শিক্ষা পদ্ধতি ও হাসপাতাল পরিচালনায় গুণগত মানের উপর জোর দিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা। বলেন, গুণগত মান ধরে রাখতে না পারলে কারোরই কাজ করা উচিত নয়। ২৫ মে বেসরকারি স্বাস্থ্য শিক্ষার মান উন্নয়ন এবং ভর্তি প্রক্রিয়ায় চলমান শিক্ষার্থী সংকটের চ্যালেঞ্জ মোকাবিলা শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী doctor A K. Abdul Momen, Bangladesh Private Medical College Association BPMCA সভাপতি এম এ মুবিন খান, সাধারণ সম্পাদক ডাক্তার আনোয়ার হোসেন সহ প্রথিতযশা চিকিৎসকরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। আয়োজকদের অভিযোগ, অটোমেশন পদ্ধতির কারণে ভর্তিচ্ছু সহ দেশের সব বেসরকারি Medical college হাসপাতালকে বিপাকে পড়তে হচ্ছে। কিছু অদক্ষ ও দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার কারণে সরকারকে বেকায়দায় পড়তে হচ্ছে বলেও দাবি তাদের। বাংলাদেশ Private Medical college অ্যাসোসিয়েশনের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মোয়াজ্জেম হোসেন বলেন, দেশে ভারতের সবচেয়ে বেশি মেডিকেল শিক্ষার্থী ১২,০০০ অধ্যয়ন করছে। এ থেকে আমাদের ২,০০০ কোটি টাকা আয় হচ্ছে।
তারা এটা রিয়েলাইজ করছেন, পরে কিন্তু আপনার যেটা হচ্ছে আবার কিন্তু পোর্টাল খুলে দেওয়া হয়েছে। যদি আপনার খালি না থাকতো তাহলে পোর্টাল খুলে দেওয়া হতো। এক। দুই নম্বর, আপনি যেটা বলছেন যে আমি টাকা দিয়ে পড়াবো, এইটা একজন মানুষের মৌলিক অধিকার, সে প্রাইভেট অর্গানাইজেশন এবং সারা বিশ্বে কিন্তু তাই হচ্ছে। সুতরাং কোয়ালিটির নামে আমরা যেটা কম্পিটিটিভ মার্কেটে টিকে থাকতে গেলে কোয়ালিটির কোনো বিকল্প নেই। এখন যেটা হচ্ছে যে অটোমেশনের যে ব্যাড এফেক্টটা যেটা হচ্ছে, আমরা এই জন্য কিন্তু আলোচনায় মানে শুধু আমাদের স্বাস্থ্য সেক্টরের না, সব সেক্টরের লোকজনকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যে কিভাবে এই সংকটটাকে উত্তরণ করা যায়।